ভারতের তিন খানের এক খান, বাংলাদেশের শাকিব খান, বাংলাদেশের তুফান ছবি দেখেন কিভাবে দর্শকরা উপভোগ করছে। খুব ভালো লাগছে। অনেকদিন পর মনের মতো একটি ছবি, ছবিটা ভালোভাবে দর্শকরা উপভোগ করছে। দেখেন অনেক সুন্দর। অনেক সুন্দর পোস্টার, শাকিব খানকে দেখা যাচ্ছে। অনেকে পোস্টারের সামনে দাঁড়িয়ে ছবি তুলছে, খুব ভালো লাগছে দেখতে। সুন্দর একটি লুকে দেখা যাচ্ছে শাকিব খানকে, অসাধারণ একটি লুক, চমৎকার। চঞ্চল চৌধুরীকেও সুন্দর দেখা যাচ্ছে ভালোভাবে, অসাধারণ একটি লুক। শাকিব খানের অসাধারণ একটি লুক
ফুল তুলিস
স্মোকিং করছে, চমৎকার চমৎকার একটি লুকে দেখা যাচ্ছে। পোস্টারের সামনে অনেকে ছবি তুলছে দেখা যাচ্ছে। সুন্দর একটি লুক, চমৎকার, অসাধারণ চমৎকার একটি লুককে দেখা যাচ্ছে শাকিব খানকে। অসাধারণ একটি লুক, চমৎকার দেখা যাচ্ছে। তুফান ছবি, ওয়াও, তুফান ছবিতে ভৈরব মধুমিতা সিনেমা হলে এবং দর্শন হলে দুটোতেই এক ছবি চলছে। চমৎকার চমৎকার, অসাধারণ একটি লুকে দেখা যাচ্ছে, চমৎকার, ওয়াও, দারুণ।